আজকে আলোচনা করব সহবাসের সময়ের পোশাক সম্পর্কে। সহবাসের সময় কী ধরনের পোশাক পরিধান করা উচিত বা উত্তম? সহবাসের সময় একেবারে উলঙ্গ হওয়া পছন্দনীয় নয়, কেননা উলঙ্গ হয়ে সহবাসকারীদের সন্তান নির্লজ্জ হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের সময় নিজের মাথার উপর কাপড় দিতেন এবং আওয়াজকে নিচু করতেন আর বিবিদের বলতেন, শান্তভাবে থাকো, উচ্ছৃঙ্খল নড়াচড়া করতে নিষেধ করতেন। সহবাসের সময় ভীরুতা অবলম্বন করবে না, তাহলে বাচ্চাও ভীতু জন্ম নিবে। সহবাসের সময় নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মহিলার ছবি অন্তরে কল্পনা করবে না। যদি আসে তাহলে শরিয়াতের দৃষ্টিতে গুনাহগার হিসাবে গণ্য হবে। নিজের বিবির কল্পনায় মগ্ন থাকবে, সহবাসের সময় কথাবার্তা কম বলবে, তা না হলে বাচ্চা তোতলা ও বোবা জন্ম নেওয়ার ভয় আছে। সহবাসের সময় কেবলার দিকে হবে না, কেননা তা দ্বারা কেবলার অপমানকারী হিসাবে গণ্য হবে। সহবাসের সময় স্ত্রীর লজ্জা স্থান দেখবে না, কেননা তাতে দৃষ্টিশক্তি গ্রাস পায়। সর্বদা স্ত্রীর যৌনাঙ্গ দেখার দ্বারা আত্মবোলা রোগে আক্রান্ত হয়। সহবাসের সময় দ্বীন ইসলামের কিতাবের উপর কোনো আবরণ দ্বারা ঢেকে দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের সময় পোশাক সম্পর্কে ইরশাদ করেন, যখন স্বামী স্ত্রী সহবাস করে তখন গাধার মতো একেবারে উলঙ্গ হয়ে যেও না। বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের সময় নিজেকে এবং বিবিকে কোনো কাপড় দ্বারা আবৃত করে নিতেন। সহবাসের সময় কুশ্রী বাচ্চার চেহারাকে কল্পনা করবে না, এতে জন্মগ্রহণকারী বাচ্চাও কুশ্রী হওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই সবগুলো বিষয়কে বুঝে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন।